নরসিংদীতে মেলার টেবিল ভাড়া বাবদ অতিরিক্ত অর্থ আদায়ের অভিযোগ উঠেছে। নারী উদ্যোক্তাদের সাপ্তাহিক মেলা থেকে প্রতি মাসে হাতিয়ে নেওয়া হচ্ছে অর্ধ লক্ষাধিক টাকা, যা খরচের কোনো খাত দেখাতে পারেননি মেলা আয়োজকরা। সরকারি মাঠে মেলা করেও কেন বাড়তি টাকা গুনতে হবে তা নিয়ে আওয়াজ তুললে বাদ পড়তে হয় দল থেকে। ব্যবসা গুটিয়ে নিয়েছেন অনেকেই।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
নারী উদ্যোক্তাদের কল্যাণ স্লোগানে ২০২৩ সাল থেকে নরসিংদী পৌর মাঠে সপ্তাহে একদিন মেলা করার অনুমতি দেয় পৌরসভা। এজন্য মেলায় ১০০টি অস্থায়ী স্টল বসানোর দায়িত্ব দেয়া হয় দুই নারী উদ্যোক্তাকে। অভিযোগ উঠেছে, প্রতি টেবিলের ভাড়া বাবদ দুই উদ্যোক্তা আদায় করছেন ২৩০ থেকে ৫০০ টাকা পর্যন্ত। সদস্যদের প্রশ্ন, ডেকোরেটর খরচ ১৫০ টাকা হলে বাড়তি টাকা যাচ্ছে কোথায়?
কোনো কোনো দিন আমার ১০০ টাকা বা ৫০ টাকাও সেল হয় না, যেটা সত্যি কথা। তো ওই দিন আমার টেবিল ভাড়া দিয়ে আসলে মানে অনেক মন খারাপ থাকে, প্লাস ব্যবসা থেকে মনোযোগই উঠে যায়।
বাড়তি কোনো খরচ নাই, ওনারা একটা সরকারি জায়গায় বসতেছে, এখানে জায়গার কোনো ফি দিতে হয় না, তাছাড়া অন্যান্য কোনো আদার্স কোনো চার্জ নাই ওনাদের। এটার প্রতিবাদ করাতে আমাকে নিজেকেও বের হইতে হয়েছে শুধু প্রতিবাদ করার জন্য। প্রতি মাসে ওনাদের ইনকাম আছে 50,000-এরও আরও অনেক বেশি।
পৌরসভা থেকে আমাদের কাছ থেকে একটা টাকাও নেওয়া হয় নাই। যেহেতু ওনারা কোনো টাকা নেয় নাই, তাহলে আমরাও উদ্যোক্তাদের কাছ থেকে কোনো বেশি টাকা নেওয়ার প্রয়োজন মনে করি না। শনিবারের মেলা তো সাবরিনা সরকাররাই করে, হ্যাঁ হ্যাঁ, সাবরিনা সরকার এরা করে, তো এরাই হয়তো এই টাকাটা নেয়।
টেবিল ভাড়া নিয়ে কারসাজির প্রমাণ মিলেছে এক সরবরাহকারীর কথোপকথনে।
খরচটা আপনার 150 টাকা রাখা যাবে হাইস্ট, আর সর্বনিম্ন। আর এটা শুধু আপনি বেশি টেবিল বলছেন এই কারণে।
এ নিয়ে সব উদ্যোক্তার অভিযোগ নেই, দাবি মেলা পরিচালকদের একজনের।
আমার আসলে জানা নাই কেউ 100-120 টাকা থেকে টেবিল দেয় কিনা, কারণ আমরা আজ পর্যন্ত এতদিন পর্যন্ত যতদিন পর্যন্ত প্রায় 1.5 বছর হয়ে গেছে মেলা করতেছি, আমরা পাই নাই আসলে কোথাও এরকম। চেয়ার সহ হচ্ছে 100 টাকা, তাহলে হয়তো বা আপনার সাথে তার খুব ভালো আসে, কিন্তু আমি তো 150 টাকা আনতে পারি না, আমি তো 160 টাকা দিয়ে ইভেন আমাদের এগুলো রিসিটও আছে।
বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার আশ্বাস সংশ্লিষ্ট কর্তৃপক্ষের।
পৌরসভা কর্তৃপক্ষের পক্ষ থেকে এই ধরনের কোনো অনুমতি দেওয়া হয়েছিল কিনা, সেটা লিখিত হোক মৌখিক হোক, বিষয়টা আমি মোটেও অবগত ছিলাম না। অর্থ আত্মসাতের বিষয়টি, এ বিষয়টিতেও যদি আমাদের কাছে লিখিত অভিযোগ আসে, এ বিষয়ে কোনো ধরনের কোনো অভিযোগ এখন পর্যন্ত যেহেতু আমি পাইনি, সংশ্লিষ্ট আইন কানুন বা বিধিবিধান যেগুলো আছে সেগুলোর আলোকে ব্যবস্থা করব।
প্রতি শনিবার বিকেলে এই মেলায় জেলার ক্ষুদ্র নারী উদ্যোক্তারা নিজেদের তৈরি পণ্য নিয়ে স্টলে বসেন। Sabrina Liza, Jamuna news.